পহেলা বৈশাখের আমেজ লেগেছে রাজধানীর বাজারগুলোতে। ইলিশের দাম আকাশচুম্বী, তবে কমেছে সব ধরনের মুরগির দাম। সপ্তাহের ব্যবধানে বেড়েছে পেঁয়াজের দাম, তবে চাল, ডাল, তেল সহ অন্যান্য মুদি পণ্যের দাম অপরিবর্তিত রয়েছে। বাজার ঘুরে রিপোর্ট করেছেন জান্নাতুল ফেরদৌসী।
ইলিশের দাম বেশ কিছুদিন ধরেই চড়া, সরবরাহ অপ্রতুল। এর মধ্যে পহেলা বৈশাখের চাহিদা সামনে রেখে বাঙালির প্রিয় এই মাছের দাম আরও চড়েছে।
ইলিশের চাহিদা বেশি বৈশাখে, এই মাছ 1 কেজি সাইজ 3000 টাকা কেজি।
800 গ্রাম যেটা, এটা 2500 টাকা কেজি, আর যেটা 700 গ্রাম এটা হলো 1700 টাকা কেজি।
1900 টাকা দিয়ে দুইটা মাছ নিয়েছি। এটা ওজন হয়েছে 1 কেজি সামথিং। এটা 1500 টাকা বা 1200-1500-এর মধ্যে হলে বেটার হতো, সেটা 1900 টাকা দিয়ে কিনতে হয়েছে।
মুরগির দাম কমেছে। ব্রয়লার, লেয়ার, কক মুরগির কেজিতে 30 টাকা পর্যন্ত কমেছে বাজারে।
320, 30, 50 টাকার মুরগি এখন 280 টাকায় পাওয়া গেছে। ব্রয়লার 190, 200 টাকা, অনেক কমছে বাজার।
দাম কমলে আমরা একটু হয়তো আগে যেখানে 1 কেজি কিনতাম সেখানে হয়তো 2 কেজি কিনবো, একটু ক্রয় ক্ষমতাটা বাড়ে, এই তো আর কি, আমাদের একটু স্বস্তি হয়।
তবে অপরিবর্তিত রয়েছে চাল, ডাল, তেলসহ মুদি পণ্যের দাম।
তেল মনে করেন চাল ওগুলো ঈদের আগে যে দাম ছিল এই দামে, এখন কোনো মানে ইদানিং কোনো দাম বাড়ে নাই।
মনিটরিং বাড়িয়ে বাজারে স্বস্তি ফিরিয়ে আনার দাবি সাধারণ মানুষের।
কাঁচামাল তরি তরকারির দাম বেশি, তো এই জন্য দেখা যাচ্ছে মাস শেষে আমাদেরকে টানাটানির ভিতরে থাকতে হয়।
আইনের প্রয়োগ না থাকলে তো মানুষ এটা মানবে না, কখনোই মানবে না। অবশ্যই তদারকি থাকতে হবে।
Jannatul Ferdousi, GTV news, Dhaka.